উত্তরবঙ্গে ঝড়ে বিধ্বস্তদের জন্য বাড়ি তৈরির অনুমতি দেয়নি নির্বাচন কমিশন। রাজ্যপালের সঙ্গে বৈঠকের পর দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আজই ঠিক সন্ধ্যেবেলা 7:30টার সময় রাজ্যপালের সঙ্গে বৈঠক হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং সেই বৈঠকের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করছেন উত্তরবঙ্গে ঝড়ে বিধ্বস্তদের জন্য বাড়ি তৈরির অনুমতি দেয়নি নির্বাচন কমিশন। কমিশন নাকি জানিয়েছে দুর্গতদের আর্থিক সাহায্য করা গেলেও নতুন বাড়ি তৈরি করে দেওয়া যাবে না। আর এই নিয়ে বিজেপিকে নিশানা করতে গিয়ে অসমের ঘটনা টেনে সুর চড়ান অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করছেন অসমে বিহু উদযাপন করতে টাকা ছাড়ার অনুমতি দেওয়া হয়েছে, অথচ বঙ্গে ঝড় বিধ্বস্তদের জন্য।
Election Commission এর তরফ থেকে রাজ্যকে জানিয়ে দেওয়া হয় যে নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে রাজ্যকে পারমিশন Election Commission দিচ্ছে না। রাজ্যকে বলা হয়েছে তুমি ড্যামেজ দিতে পারো, আংশিক যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে 5,000 টাকা ড্যামেজ, আর যদি একটু বেশি হয় তাহলে 20,000 টাকা ড্যামেজ। আপনি বাড়ির টাকা দেবেন না, আবার রাজ্য যখন বাড়ির টাকা দেবে আপনি অনুমতিও দেবেন না। না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা, না ঘর দুঙ্গা না ঘর দেনে দুঙ্গা, না আবাস বানাউঙ্গা না আবাস বানানে দুঙ্গা। এটা হচ্ছে ভারতবর্ষের শাসক দল অর্থাৎ বিজেপির মডেল। গত পরশুদিন আসামে বিহু সেলিব্রেট করার জন্য রাজ্যের 2000 কমিটিকে Election Commission অ্যাপ্রুভাল দিয়েছে যে 1.5 লক্ষ টাকা করে দেওয়া যেতে পারে এমসিসি চলাকালীন। আর বাংলায় যখন 1600 লোকের বাড়ির প্রয়োজন তখন ঘরের টাকা দেওয়ার অনুমতি দিল না। আমরা এই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আসামে বিজেপির সরকার তাই অনুমতি দিয়েছে, নিয়ম আলাদা, কানুন আলাদা। আর বাংলায় বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, তাই গাত্রদাহ। সেই কারণে আসামের টাকা ছাড়ছে, বাংলার টাকা বন্ধ এমসিসি চলাকালীন।
প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি আবিরের কাছে যাব। আবির, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা দাবি করছেন তাতে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস কতটা সুবিধা পাবে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এই ইস্যুকে কিভাবে ব্যবহার করবে?
উত্তরবঙ্গে তো 2019-এ বিজেপির ফল ভালো, জলপাইগুড়ি লোকসভা আসন তাদের দখলে রয়েছে। 2021-এর বিধানসভাতেও এই জেলার মধ্যে একাধিক বিধানসভা তাদের দখলে রয়েছে এবং নির্বাচনের প্রেক্ষিতে উত্তরবঙ্গের প্রতি বরাবরই তৃণমূল কংগ্রেস জোর দিচ্ছে। এই যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে সমস্ত পরিবার যাদের বাড়ি তৈরি করে দেওয়ার ক্ষেত্রে বাধা তৈরি হয়েছে বলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সুনির্দিষ্টভাবে অভিযোগ করা হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস প্রচারের ক্ষেত্রে জানাচ্ছেই যে কেন্দ্রের বঞ্চনা, ফের কেন্দ্রের শাসক দল তারা চাইছে না, সেই কারণে এই মানুষজনকে এই অসুবিধার মধ্যে দিয়ে পড়তে হচ্ছে।
হ্যাঁ বেশ,
ফলে অবশ্যই উত্তরবঙ্গের ক্ষেত্রে রাজনৈতিকভাবে প্রচারের ক্ষেত্রে তারা সুবিধা পাবে।
বেশ, এবং আমাদের আরেক প্রতিনিধি শান্তনু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আমরা শান্তনুর কাছে যাব সরাসরি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দাবি করেছেন দুর্গতদের সাহায্যে বাড়ি তৈরি করা যাবে না, রাজ্যপালের সঙ্গে বৈঠকের পর দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কমিশন নাকি জানিয়েছে দুর্গতদের আর্থিক সাহায্য করা গেলেও নতুন বাড়ি তৈরি করে দেওয়া যাবে না, দাবি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের প্রতিনিধি শান্তনু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, শান্তনুর কাছে যাব সরাসরি। শান্তনু, ভিটে মাটি যারা হারিয়েছেন এই রাজনৈতিক টানাপোড়েন নেই, তাদের অবস্থান এখন কি?
দেখো, দক্ষিণ সুকান্তনগর এলাকা গত 31শে মার্চ যে ঘটনা ঘটেছিল সেখানে কিন্তু প্রায় 150 শতাধিক বাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এই এলাকায়। এখনো পর্যন্ত বহু মানুষ ত্রিপলের তলায় রাত কাটাচ্ছেন, ঝড়ের কোনো পূর্বাভাস পেলেই রীতিমতন আতঙ্কে থাকছেন। তারা আজকের এই ঘটনার পর কি বলছেন আমরা শুনে নেওয়ার চেষ্টা করব দক্ষিণ সুকান্তনগর এলাকা থেকে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন আপনাদের ঘরের আবেদন নিয়ে, কিন্তু নাকচ করে দিয়েছে কমিশন, এমনটাই দাবি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা কি চাইছেন? ঘর চাইছেন?
আমরা তো ঘর চাইছি, আমরা তিরপলের তলে কতদিন থাকবো? আমরা তো গরমে থাকতে পারি না, তিরপল উড়ায় চলে যাচ্ছে। আজকের ঝড়ে তো তিরপল উড়ায় গেছিল, আমরা কি করে থাকবো এখানে? আমাদের তো একটা ঘরের দরকার, একটা আশ্রয়ের দরকার আমাদের।
কিন্তু কমিশন তো সেই অনুমতি দিচ্ছে না, চেষ্টা তো চলছে। আজকেও তো
তা আমাদের তো এটাই দাবি, আমরা তো ভোট দিব, আমরা এখন ভোট দিব। আমাদের আগে ভোটের আগে আমাদের একটু সুযোগ সুবিধা করে দিক, আমাদের একটা থাকার আশ্রয় করে দিক।
এখন কি অবস্থা রয়েছেন আপনারা, কি চাইছেন আপনারা আজকের ঘটনার?
আমাদের এখন হচ্ছে এই যে ঘর, আগের ইয়েতে তো ঘর উড়ে গেছে, তারপরে বাচ্চা নিয়ে তো আমরা লোকের বাড়ি দৌড়ায় দৌড়ে যাচ্ছি, কয়দিন দৌড়াবো এরকম এইভাবে এইভাবে ভাঙা ঘরের মধ্যে কতদিন থাকবো?
আমরা অসহায়।
আমাদের ঘরের দরকার, আমাদের ঘর চাই, আমাদের সুযোগ সুবিধা দেয়।
পাই। আর আমি ছোটো কচি বাচ্চা নিয়ে আমি কোথায় দৌড়াবো, আজ কাটাবো এইভাবে আকাশে এরকম যদি আমি দৌড়াতে দৌড়াতে আমার পা কাইটা গেছি। আমি কতদিন এরকম করে বাচ্চা নিয়ে এরকম দৌড়াদৌড়ি করবো?
গেছে। আমি কতদিন এরকম করে বাচ্চা নিয়ে এরকম দৌড়াদৌড়ি করব?
আপনাদের জন্য তো চেষ্টা করছে, আজকে কমিশনের কাছে গিয়ে।
আমরা কি মানুষ না? আমরা তো চাই যে সরকারের থেকে আমরা কিছু জিনিস পাই। তো আমরা তো চাই যে আমাদের সরকার যেন কিছু সাহায্য।
এরকম করে কতদিন থাকবো? তিরপল নাই, সেরকম করে ঝড় হচ্ছে।
একেবারে সেটাই বোঝা যাচ্ছে শান্তনু, ভিটে মাটি আঁকড়ে তারা রয়েছেন, তিরপল নয়, প্রচন্ড কষ্টে তারা রয়েছেন। এবং অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের সঙ্গে বৈঠকের পর তিনি দাবি করছেন উত্তরবঙ্গে ঝড়ে বিধ্বস্তদের জন্য বাড়ি তৈরির অনুমতি দেয়নি নির্বাচন কমিশন। কমিশন নাকি জানিয়েছে দুর্গতদের আর্থিক সাহায্য করা গেলেও নতুন বাড়ি তৈরি করে দেওয়া যাবে না। আজই ঠিক সন্ধেবেলা রাজ্যপালের সঙ্গে বৈঠক হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তারপরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেছেন।
Election কমিশনের তরফ থেকে রাজ্যকে জানিয়ে দেওয়া হয় যে নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে রাজ্যকে পারমিশন Election Commission দিচ্ছে না। রাজ্যকে বলা হয়েছে তুমি ড্যামেজ দিতে পারো, আংশিক যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে তাহলে 5,000 টাকা ড্যামেজ, আর যদি একটু বেশি হয় তাহলে 20,000 টাকা ড্যামেজ। আপনি বাড়ির টাকা দেবেন না, আবার রাজ্য যখন বাড়ির টাকা দেবে আপনি অনুমতিও দেবেন না। না ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা, না ঘর দুঙ্গা না ঘর দেনে দুঙ্গা, না আবাস বানাউঙ্গা না আবাস বানানে দুঙ্গা। এটা হচ্ছে ভারতবর্ষের শাসক দল অর্থাৎ বিজেপির মডেল। গত পরশুদিন আসামে বিহু সেলিব্রেট করার জন্য রাজ্যের 2000 কমিটিকে Election Commission অ্যাপ্রুভাল দিয়েছে যে 1.5 লক্ষ টাকা করে দেওয়া যেতে পারে এমসিসি চলাকালীন। আর বাংলায় যখন 1600 লোকের বাড়ির প্রয়োজন তখন ঘরের টাকা দেওয়ার অনুমতি দিল না। আমরা এই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আসামে বিজেপির সরকার তাই অনুমতি দিয়েছে, নিয়ম আলাদা, কানুন আলাদা। আর বাংলায় বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে, তাই গাত্রদাহ। সেই কারণে আসামের টাকা ছাড়ছে, বাংলার টাকা বন্ধ এমসিসি চলাকালীন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। শমীক বাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করছেন উত্তরবঙ্গে ঝড়ে বিধ্বস্তদের জন্য বাড়ি তৈরির অনুমতি দেয়নি নির্বাচন কমিশন, সেক্ষেত্রে Election Commission এর এই সিদ্ধান্তকে কি আপনারা সমর্থন করেন?
কোনো প্রাকৃতিক বিপর্যয় যখন কারোর বাড়ি পড়ে যায়, রাজ্যের প্রথম কাজ হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টকে দিয়ে সেখানকার সেই বাড়ি মেরামত করে দেওয়া, কিন্তু প্রয়োজন হলে নতুন বাড়ি তৈরি করে দেওয়া, কারোর কোনো অনুমতির প্রয়োজন হয় না। কিন্তু রাজ্য সরকার তাদের প্রত্যেকটা পদক্ষেপই হচ্ছে কার্যত মানুষকে পণ্য মনে করার পদক্ষেপ। রাজ্য সরকার চাইছে আমরা বিরাট ঢাকঢোল পিটিয়ে নতুন বাড়ি করে দিচ্ছি, নির্বাচনের আগে এটা প্রচার করব। এটা তো কোনো সরকারের কাজ হতে পারে না। একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটে বিভিন্ন ধরনের প্রকল্প থাকে, তার মধ্যে মানুষকে বাড়ি তৈরি করে দেওয়া, প্রান্তিক মানুষকে একটা প্রকল্প, সেটা কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ের সহযোগিতার মধ্যে হয়। পশ্চিমবঙ্গ ঝড়ে দুর্গত মানুষদের পাশে না দাঁড়িয়ে তার মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনাকে টেনে আনলো, তারপরে নিজেরা ঘর বানিয়ে দেবেন বলে একটা রাজনৈতিক প্রচারে নেমে পড়লো, তারপরে কি করে সেখানে ঘর বানাতে দেওয়া সম্ভব নয়। আর রাজ্যপালের কাছে বারবার যাচ্ছেন, রাজ্যপালের ব্যাপারে আমরা খুব একটা ইন্টারেস্টেড নই। রাজ্যপাল রাষ্ট্রপতির প্রতিনিধি, তৃণমূল হাতে খড়ি দিয়েছেন। এখন তার বাক্য গঠনে কোনো জায়গায় ভুল হচ্ছে কিনা, শব্দচয়নে অসুবিধা আছে কিনা, সেটা তৃণমূলের ব্যাপার, আমরা এসব ব্যাপারে কোনো আগ্রহী নই। আর আসামে যে টাকা যাচ্ছে, সেখানে দিয়ে তো পঞ্চায়েত প্রধানের ছেলের বিয়ে দেবে বলে দুই ছেলেকে দুটো আবাস যোজনার ঘর বানিয়ে দেওয়া হয়নি।
পশ্চিমবঙ্গের গ্রামের একটা গিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বলুক যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ঠিকঠাক পাওয়া গেছে, দিদির রক্ষা কবচ নিয়ে তো কেউ ঢুকতেই পারলেন না গ্রামে। তো এই বিবৃতিগুলো রাজ্যপাল ভবনের সামনে না দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের কোনো প্রান্তিক গ্রামে গিয়ে যদি বক্তব্যটা রাখেন, গ্রামের মাঝখানে দাঁড়িয়ে পুলিশ ছাড়া, তাহলে দেখবেন মানুষ তাদের কাছে এসে কি জবাব দেয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার পলিটিক্যাল কেরিয়ারে মুখ্যমন্ত্রী হওয়ার পর এরকম নেই যে কেউ তার সামনে দাঁড়িয়ে কোনো প্রতিবাদ করেছেন, সমালোচনা করেছেন, প্রশ্ন তুলেছেন। আজকে চালসায় মুখ্যমন্ত্রীকে বলছেন ভোট হওয়ার পরে তো ভুলে যাবেন, তার কারণ কি? মানুষ ভয়মুক্ত হয়ে গেছে, মানুষ তৃণমূলের থেকে মুক্তি চাইছে, পরিত্রাণ চাইছে।
শমীকবাবু, সেক্ষেত্রে আপনারা কি কেন্দ্রের তরফ থেকে বাড়ি তৈরি করে দিতে পারেন না অনুমতি ছাড়াই?
আমরা কেন্দ্রের তরফ থেকে এভাবে বাড়ি তৈরি করে দেওয়া যায় না। সরকারি টাকার একটা নির্দিষ্ট হিসাব আছে, এটা কারো জমিদারি নয়, এটা রাজতন্ত্র নয়। কেন্দ্রও কারোর না কারোর কাছে অ্যাকাউন্টেবল, তাকেও
না শমীকবাবু, এই প্রাকৃতিক বিপর্যয়ের সময়ের কথা বলছি, এই প্রাকৃতিক বিপর্যয়ের সময়ে কেন্দ্রের তরফ থেকে বাড়ি তৈরি করে দেওয়া যায় না?
প্রাকৃতিক বিপর্যয় কেন্দ্র প্রাকৃতিক বিপর্যয় কেন্দ্রের নির্দিষ্ট পরিকল্পনা আছে, অর্থ সাহায্য করবার রাজ্যকে দুজনের সমন্বয়ের মধ্যে দিয়ে সেখানে বাড়ি তৈরি হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা যেভাবে তৈরি হয় সেভাবে ঝড়ে দুর্গতর বাড়ি তৈরি হয় না। একটা আইন বলে বিষয় আছে। আপনার একটা বেসরকারি চ্যানেল যেভাবে চলছে সেখানেও একটা নির্দিষ্ট শৃঙ্খলা আছে, সেটা ভঙ্গ করা যায় না। আপনার যিনি চ্যানেল হেড করছেন এখানে এডিটার আউটপুট, তিনি একটা সমস্তকে টপকে একটা সিদ্ধান্ত নিতে পারেন না। আপনার হাউসের পলিসিও সেটাকে পারমিট করবে না। তৃণমূল কংগ্রেস চাইছে মধ্যযুগে যেরকম রাজাদের যখন ইচ্ছা হতো কোনো মন্দির ভেঙে দিত, আবার কখন যখন ইচ্ছে হলো একটা গণবিবাহ দিয়ে দিল, কখনো ইচ্ছে হলো অন্যের বাড়ি ভেঙে চুরমার করে তাকে একটা প্রাসাদ বানিয়ে দিল। এগুলো রাজতন্ত্রে হয়, এগুলো গণতন্ত্রে হয় না। সুস্থ স্বাভাবিক সমাজে এগুলো কাম্য নয়, অনভিপ্রেত, কাঙ্ক্ষিত নয়।
শমীকবাবু, কমিশনের এই সিদ্ধান্ত বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রচার, দুটো ক্ষেত্রেই কি আপনাদের সমস্যা বাড়ল?
আপনার মনে হতে পারে, এটা আপনার ব্যক্তিগত ভিউজ হতে পারে যে বিজেপির সমস্যা বাড়লো। আমার তো মনে হচ্ছে এই ধরনের ঘটনায় যারা এই ধারাবাহিকভাবে তৃণমূলকে সমর্থন করে চলেছে তাদের সমস্যা বাড়লো।
ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য। ত্রাণ শিবিরের ব্যবস্থা করেছে রাজ্য সরকার, কিন্তু সেখানে যেতে রাজি নন দুর্গতরা। ধ্বংসস্তূপের মাঝেই রাত্রিবাস ঝড়ে সব হারানো পরিবারগুলি।
ভাইয়া মোর কিছু কবার পারলেন না।
রবিবারের বিকেল ভয়ঙ্কর ঝড়ে লণ্ডভণ্ড জলপাইগুড়ির ময়নাগুড়ি। ঝড়ের তাণ্ডবে উড়ে যায় একের পর এক বাড়ি, পাকা বাড়িও ভেঙে পড়েছে। ময়নাগুড়ির পুটিমারিতে ত্রাণ শিবির খোলা হয়েছে, কিন্তু সেই ত্রাণ শিবির ফাঁকা।
মোর বাড়ির বয়স হয়নি বাবা।
বাড়ি ঘর ভেঙে তছনছ, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তার মধ্যেই ভিটেমাটি আঁকড়ে থাকছেন অনেকে। ভেঙে পড়া বাড়ির পাশে টাঙানো পলিথিন, এই পলিথিনের তাঁবুতেই সংসার। কোনো নথি বা দরকারি কিছু যাতে বেহাত না হয় সেই চিন্তা রয়েছে। তাই ত্রাণ শিবিরে না গিয়ে ধ্বংসস্তূপের মধ্যে এভাবে তাঁবু তৈরি করে থাকছেন অনেকে। এখান থেকেই নতুন করে ঘুরে দাঁড়ানোর লড়াই।
থাকারও তো ব্যবস্থা করেছিল, থাকেননি?
না, এ বাড়িতে গরু ছাগল আছে, এদের জিনিসপাতি এসব কি বুঝে।
ত্রাণ শিবিরে খাবার এবং জলের ব্যবস্থা রয়েছে, কিন্তু এই তাঁবুতে তো সেসব কিছু নেই। এই সমস্যা মেটাতে এগিয়ে এসেছে প্রশাসন এবং বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংস্থা। বিলি করা হচ্ছে জল, দেওয়া হচ্ছে খাবারও।
প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য পেয়েছেন?
হ্যাঁ, পলিথিন পেয়েছি।
তো খাওয়া দাওয়া কিভাবে চলছে আপনাদের?
তখন থেকে তো দিচ্ছে, জল দিচ্ছে, বিস্কুট দিচ্ছে, কেক দিচ্ছে।
একই ছবি জলপাইগুড়ির দক্ষিণ সুকান্তনগরেও। চারিদিকে ধ্বংসস্তূপ, তারই মাঝে অনেকে থাকছেন। রাত কাটছে খোলা আকাশের নিচে। এরই মধ্যে নতুন করে ঘর বাঁধার চেষ্টা।
অবস্থা খুব খারাপ, ঘর বাড়ি ভাঙিয়ে নিয়ে গেছে, আমরা ঘুমাইতে পারতেছি না, লাইন নাই। হ্যাঁ, এই অবস্থায় এখন বর্তমানে আছি।
ভয়ঙ্কর ঝড়, দুমড়ে মুচড়ে গেছে ঘর বাড়ি, লণ্ডভণ্ড হয়ে গেছে জীবন। তবু ভিটেমাটি ছেড়ে ত্রাণ শিবিরে যেতে চাইছেন না অনেকেই। ঠিক কোন মানসিক অবস্থায় কতটা উদ্বেগে থাকলে এমন হয় সেটা বুঝতে মনোবিদের সাহায্য নিচ্ছে প্রশাসন। ঝড়ে বিধ্বস্তদের কাউন্সেলিং এর ব্যবস্থা করবে জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দফতর। বৃহস্পতিবার থেকে গ্রামে গ্রামে বসবে ক্যাম্প।
যারা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যারা আছে তারা ট্রমাটাকে করার জন্য তাদেরকে পরামর্শ দিচ্ছে আর কি।
তাতে অনেকটাই ট্রমা কাটিয়ে উঠবে বলে মনে হচ্ছে একটু সময়।
হ্যাঁ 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 অবশ্যই ট্রমা কাটিয়ে উঠবে। এ তো সাময়িক একটা ইয়ে হয়েছে, বিধ্বস্ত হয়ে গেছে সমস্ত কিছু, আর সেক্ষেত্রে তো সাধারণভাবে মানুষের একটা ভীতি থাকবেই।
জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী এবং শান্তনু কর, News 18 Bangla.